আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। সরকারকে বিদেশি ঋণ নেয়ার পরামর্শ দিয়েছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। সংগঠনের সভাপতি মাহবুবুল আলম বলেছেন, প্রস্তাবিত বাজেটে ঘাটতি মেটাতে সরকার ব্যাংক থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা ঋণ নেবে। সরকারের অধিক মাত্রা ঋণের কারণে বেসরকারি খাতের ঋণে বাধা সৃষ্টি হবে। এতে বেসরকারি বিনিয়োগ কমে যাবে, যা কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলবে। শনিবার রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই আইকন ভবনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেট উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় নিত্যপণ্য, চিকিৎসা সেবা, IT খাতসহ বাজেটে বিভিন্ন ইতিবাচক সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সরকারকে ধন্যবাদ জানান তিনি। বাজেট বাস্তবায়নের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সুশাসন ও যথাযথ তদারকি দরকার বলেও জানান এফবিসিসিআই সভাপতি। আগামী অর্থবছরের জন্য ঘোষিত বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও প্রবৃদ্ধি অর্জন ও রিজার্ভ বাড়ানোর যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে তা বাস্তবভিত্তিক নয়। চাহিদা নিয়ন্ত্রণের জন্য সুদহার এত দেরিতে বাড়ানো হয়েছে যে এর আগেই চাহিদা নিয়ন্ত্রণ হয়ে গেছে। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছে। বেসরকারি গবেষণা সংস্থা সানেম আয়োজিত বাজেট পর্যালোচনায় এমন মতামত দেওয়া হয়েছে। শনিবার রাজধানীর মহাখালীতে ব্র্যাক সেন্টার ইনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, অর্থনৈতিক সংকটকালে পেশ করা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট গণমুখী ও বাস্তবসম্মত হয়েছে। শনিবার বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে প্রস্তাবিত বাজেট নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, বিএনপি জামাত জোট সরকার চল্লিশ শতাংশ লোককে দারিদ্র্যসীমার নিচে রেখে গেছে। শেখ হাসিনা সরকার সেটি আঠারো শতাংশের নামিয়ে এনেছে, আর অতি দরিদ্র নামিয়ে এনেছে ছয় শতাংশে। বাংলাদেশে এখন শুধু ডাল ভাতে নয়, পুষ্টি উন্নয়নে স্বয়ংসম্পূর্ণ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে রাঘব বোয়ালদের লুট করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। ফিলিস্তিনের গাজা উপত্যকার নুসেইরাত শরণার্থী ক্যাম্পে শনিবার গণহত্যা চালিয়েছে দখলদার ইসরায়েল। চার জিম্মিকে উদ্ধারে এদিন গাজার মধ্যাঞ্চলে অবস্থিত শরণার্থী ক্যাম্পটিতে ব্যাপক হামলা চালিয়েছে তারা। এতে অন্তত দুশো দশ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিস নিজেদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। তারা বলছে, নুসেইরাত শরণার্থী ক্যাম্পে চালানো ইসরায়েলি গণহত্যায় দুশো দশ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন চারশোরও বেশি ফিলিস্তিনি।
আহতদের শরণার্থী ক্যাম্পটির আল ওয়াদা এবং দেইর আল বালার আল আকসা হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে গাজার মিডিয়া অফিস। মানবজমিন খবর শেষ হলো।